কচুর শাক খাওয়া কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। কচুর শাকে বিভিন্ন ধরনের উপাদান থাকে, বিশেষ করে কচুর শাকে পটাশিয়াম থাকে, যেটা স্ট্রোক এবং হৃদরোগ এর ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়াও কচুর শাকে ভিটামিন এ থাকে, যেটা রাতকানা রোগ সারাতে সাহায্য করে। কচুর শাকে অনেক পরিমাণ আয়রন থাকে, যেটা মেয়েদের জন্য খুবই উপকারী, ছেলেদের জন্যও খুবই উপকারী। তবে মেয়েদের অন্তত মাসে 1 থেকে 2 বার কচুর শাক খাওয়া উচিত। তবে কচুর শাক দিয়ে আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব, এই রেসিপিটা একটু অন্যরকম। এই রেসিপিতে আমি আসলে কচুর শাক দিয়ে একটা বিশেষ ধরনের বিকালের নাস্তা দেখাবো, যেটা আপনারা দেখেছেন কিনা আমি জানি না, আমি অনলাইনেই দেখেছি, সেখান থেকেই আসলে বানাচ্ছি। এই রেসিপিটা আমার নিজস্ব কোনো রেসিপি নয়, তবে অনলাইনে দেখে ভালো লেগেছে এই জন্য ট্রাই করছি। কচুর শাকে যাদের অ্যালার্জি আছে তারা এটা ট্রাই নাও করতে পারেন, কিন্তু যাদের অ্যালার্জি নেই তারা এটা ট্রাই করতে পারেন। আমার পার্সোনালি রেসিপিটা ট্রাই করার পর খুবই ভালো লেগেছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। কচুর শাকের একটা বিশেষ সমস্যা হচ্ছে এটা খেলে গলা চুলকায়, এজন্য অনেকে এটা খেতে চান না। তবে আজকে কচুর শাকে গলা চুলকাবে না এরকম পদ্ধতি আমি দেখাবো। প্রথমে আমি কচুর শাকগুলো কেটে নিলাম এবং ওপর থেকে অল্প একটু করে উঠিয়ে নিয়ে এগুলো ভালো করে ধুয়ে নিলাম। এরপর কচুর শাকগুলো এক পাশে রেখে আমি একটা মিশ্রণ বানাতে চলে আসলাম। এই মিশ্রণে আমি প্রথমে 1 কাপ ময়দা দিয়েছি, হাফ কাপ চালের গুঁড়া দিয়েছি, এরপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া, তার সাথে স্বাদ মতো লবণ এবং একটু লেবু দিয়েছি। লেবুর রস ব্যবহার করলে কচুর পাতা থেকে গলা চুলকাবে না আশা করি। এরপর পানি দিয়ে এটা ভালো করে মিক্স করে নিলাম। শুধু এর মধ্যেই লেবুর রস দিলে হবে না, পাতাতেও লেবুর রস দিয়ে মাখিয়ে নিতে হবে, তাহলে গলা চুলকানোর পরিমাণটা কমে যাবে। কিন্তু লেবুর রস ব্যবহার না করলে কচুর পাতা যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু গলা চুলকাবে। এরপরে আমি মিশ্রণটা ভালো করে তৈরি করে নিয়েছি। আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি কীরকম নরম করতে হবে। আপনারা চাইলে এর চেয়ে আরেকটু শক্তও করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর একটা প্লেটে আমি কচুর পাতা রেখে দিয়ে এরপর মিশ্রণটা ভালো করে একদম লেগে লেগে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কীরকম মোটা করে দিয়েছি, খুব বেশি মোটাও করিনি আবার একেবারে পাতলাও করিনি। এরপর এর ওপর আরেকটা কচুর শাক দিয়ে দিলাম এবং এর ওপরও আবার ওই মিশ্রণটা লাগিয়ে দিলাম। এভাবে পরপর আমি কয়েকটা পাতা দিয়ে করে নেব। একটা স্টেপ হয়ে গেলে আমি আরেকটা পাতা দিয়ে এর ওপর আবার মিশ্রণটা লাগিয়ে দিব।
যে মিশ্রণটা আমি তৈরি করেছি ময়দা এবং চালের গুঁড়া দিয়ে, এখানে আপনারা চাইলে বেসন ব্যবহার করতে পারেন। বেসন ব্যবহার করলে আরও বেশি ভালো হয়। আমার বাসায় বেসন ছিল না, আমি বেসন ছাড়াই করেছি। তবে আপনাদের বাসায় বেসন থাকলে আপনারা বেসন ব্যবহার করতে পারেন। এটা কিন্তু খাওয়া অনেকটা হেলদি, মানে খুব একটা তেলে যে ভাজা হবে ওরকম না, সামান্য পরিমাণ তেল দিয়ে শেষে ভাজা হবে। আমি এখানে মোট 5টা কচুর পাতা ব্যবহার করেছি, মানে পরপর 5টা কচুর পাতা ব্যবহার করেছি। আপনারা চাইলে আরও বেশি করতে পারেন অথবা আরও কম করতে পারেন, মানে আপনারা যতগুলো লেয়ার করতে চাচ্ছেন আর কি, ভেতরে কতগুলো লেয়ার করবেন এটার উপর ডিপেন্ড করছে। এরপর আমি পাতাগুলো দুই পাশ থেকে মুড়ে দিয়ে সামনে থেকে মুড়ে চলে আসলাম এবং মোড়ানোর প্রত্যেকটা ভাঁজে ভাঁজে আমি মিশ্রণ দিয়ে দিয়েছি যাতে টেস্ট লাগে আর কি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে আশা করি বেশি ভালো হবে। আমি একেবারে শেষ মাথা পর্যন্ত এটা মুড়ে দিয়েছি এবং ওপরের অংশে মিশ্রণটা আবার লাগিয়ে দিয়েছি। দেখতে কিন্তু অসাধারণ লাগছে এবং এটা খেতেও অনেক টেস্টি। আপনারা যারা ট্রাই করবেন তারা বুঝতে পারবেন। এটা এবার পানি ছাড়াই সিদ্ধ করব, মানে ভাপে সিদ্ধ করব। আমি ভাবলাম ভাপে সিদ্ধ করতে যেয়ে এটা যদি খুলে যায়, এই কারণে আমি কলার এক ধরনের দড়ি যে ফাইবারগুলো ওগুলো দিয়ে একটু বেঁধে নিলাম। তিনটা বেঁধেছি, যেহেতু একটু বড় হয়েছে। আমি মাঝখানে একটা বেঁধেছি, দুই সাইডে বেঁধেছি। আপনারা চাইলে শুধু মাঝখানে বাঁধতে পারেন। খুলে যাওয়ার ভয় থেকে আমি এটা করেছি, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, খুলে যাবে না আশা করি। এরপর একটা চুলায় পাতিল তুলে দিলাম। এই পাতিলে অল্প পানি দিব, মানে এর ওপর যেই পাতাটা দিব ওইটা যেন টাচ না করে। গ্যাসের চুলার সাথে এরকম স্ট্যান্ড থাকে, আমি ওই স্ট্যান্ডটা বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে খড় অথবা শোলা দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। ওই স্ট্যান্ডের ওপর আমি একটা কচুর পাতা দিয়েছি এবং ওর ওপর আমি ওই পাতাটা দিয়ে দিলাম। এটা এবার সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনারা লক্ষ্য করেছেন কি না, আমি কিন্তু প্রথমে পানিটা একটু হালকা ফুটিয়ে নিয়েছি, তারপর পাতাটা দিয়ে দিয়েছি। একেবারে ঠান্ডা পানির ওপর কিন্তু দিইনি, আপনারা ওইটা করার চেষ্টা করবেন। দেখতে কিন্তু অসাধারণ লাগছে, কিন্তু ভেতরে যেহেতু অনেকগুলা স্তর আছে, ভেতরে হয়তো সিদ্ধ হয়নি, তাই এটা একটু সময় নিয়ে ভালো করে সিদ্ধ করতে হবে যেন ভেতরে কাঁচা বা নরম না থাকে। আমি একটা কাঠি দিয়ে ফুটো করে দেখে নিয়েছি, যদি কাঠির সাথে মিশ্রণ লেগে থাকে তাহলে বুঝতে হবে ভেতরে হয়নি, মিশ্রণ যদি না লেগে থাকে তাহলে বুঝতে হবে হয়ে গেছে। আমারটা হয়ে গেছে, এজন্য আমি নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে আমি যে দড়িগুলো দিয়ে বেঁধেছিলাম এই দড়িগুলো কেটে নিলাম। আপনারা এখানে চাইলে কলার দড়ির পরিবর্তে পাটের অথবা এমনি সুতাও ব্যবহার করতে পারেন। এরপর আমি একটু মোটা স্লাইস করে এগুলো কেটে নিলাম। এগুলো দেখতে কিন্তু মাছের চাকার মতো লাগছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে।
এগুলো দিয়ে কিন্তু তরকারিও রান্না করা যাবে, এটাও একটা প্রসেসে করা হয়। আপনারা চাইলে এটা আমি দেখাতে পারি, যদি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে আমি সবগুলো কেটে নিয়ে এইগুলো এখন তেলে ভাজবো। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন যদি হেলদি রাখতে চান। যেহেতু আমি একটু মচমচে খেতে বেশি পছন্দ করি, তাই এগুলো একটু তেলে ভেজে নেব। তবে অল্প তেলেই ভাজবো। কেউ চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, তখন কিন্তু এটা একটু আনহেলদির দিকে চলে যাবে। আমি যেহেতু একটু হেলদি রাখতে চাচ্ছি তাই একটু কম তেলে ভেজে নেব। সবগুলো দিয়ে দিলাম। যারা একেবারেই মচমচে করতে চান তারা ডুবো তেলে ভাজতে পারেন, তবে আমি মচমচে করে ভেজেছি, তবে ডুবো তেলে ভাজিনি। এবার সবগুলো উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিলে আরেক পাশ আরেকটু লাল লাল হয়ে আসলে, মচমচে হয়ে আসলে আবার উল্টিয়ে দিয়েছি। অনেকটা কিন্তু হয়ে গেছে। যখন একটু ক্রিস্পি ক্রিস্পি ভাব চলে আসবে তখন এটা তুলে নিতে হবে। আমি সবগুলো তুলে নিলাম। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, তবে বাস্তবে এটা অনেক সুন্দর হয়েছিল এবং খেতেও অসাধারণ হয়েছিল। কেউ যদি বানিয়ে ট্রাই করেন তারা বুঝতে পারবেন। আমার ভিডিও যদি কারো ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন, যদি খারাপ লেগে থাকে তাও কমেন্টে জানাতে পারেন, কোনো সমস্যা নেই। দেখতে কিন্তু অসাধারণ লাগছে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Please like, comment and share and please subscribe my channel. Thank you.